তো দিতে পারতেছো না, আর কত সময় দিব গো তোমাকে? চাচা, আর মাত্র সাতটা দিন সময় দেন, আর সময় চাইবো না। এই সাত দিনের মধ্যে আপনার টাকা আমি দিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে, মনে রেখো আর মাত্র সাত দিন। এর মধ্যে যদি টাকা দিতে না পারো তাহলে দেখো তোমার ঘর থেকে আমি কোনো কিছু নিয়ে চলে আসব। মনে থাকে যেন, আর মাত্র সাত দিন।
জামাল ভাই, ও জামাল ভাই।
পিছন থেকে আবার কে ডাকে? ও আপনি, কেমন আছেন ভাই? ভালো আছেন? তা কি মনে করে পিছু ডাকলেন, কিছু বলবেন?
আরে জামাল ভাই, কিছু না, এমনি এদিক দিয়ে যাবার নইছি, আপনাকে দেখলাম তাই ডাক দিলাম। আর কালকে তো কিস্তি মনে আছে তো?
জি জি মনে আছে, টেনশন করবেন না, সময় মতো কিস্তি পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আজ আমি আসি, ভালো থাকেন, ধন্যবাদ।
হুম, ঠিক আছে। এখন কি করব? কালকে কিস্তি, এদিকে বউ বলছে চাউল না আনলে ভাত হবে না, আবার মায়ের প্রেশারের ওষুধ। আল্লাহ কি করি, আল্লাহ রহমতের মালিক, তুমি কিছু করো আল্লাহ। চাউলের যে দাম, চাউলই বা কিনবো কিভাবে? জিনিসপত্রের যে দাম, কি যে করি এখন কিছুই বুঝতে পারতেছি না। কালকের কিস্তির টাকাও তো নাই, দুই হাজার টাকা কিস্তি।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ও জামাল ভাই, ও জামাল ভাই, শুনুন শুনুন, দাঁড়ান দাঁড়ান। কে? ও মতি, কি বলবি বল। তুমি এখানটা ঘুরতেছো জামাল ভাই? তোমার বাড়ির মিটারে কারেন্ট চলে গেছে, কারেন্ট ভরতে হবে, তাড়াতাড়ি বাড়িতে যাও, তোমাকে খুঁজতেছে। ও আচ্ছা ঠিক আছে, যাইতেছি। না এখন তো আর পারতেছি না, এখন কি করি? চাপ আর চাপ, চারিদিক থেকে চাপ আসতেছে, অনেক টাকার দরকার, কি করি এখন? আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ রহমত করো, আল্লাহ আল্লাহ একটু রহমত করো। ও জামাল, জামাল, ও জামাল, দাঁড়াও দাঁড়াও। কে? ও জলিল চাচা যে। তো চাচা কেমন আছেন, কি মনে করে বলেন? ভাতিজা, তোমার তো কয়দিন ধরে খুঁজতাছি আমি, তা খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে আজকে দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। তোমার আমার একটু দরকার। হ্যাঁ চাচা বলুন, কি দরকার? আসলে বলছিলাম যে তুমি তো ইলেকট্রিক কাজ করো, আমার বাড়িটা তো কমপ্লিট হয়েছে, আমার কারেন্টের কাজটা তুমিই করবা। এটা আমরা সবাই চাই যে তুমি আমাদের বাড়ির কাজটা করে দাও। ঠিক আছে চাচা, আপনি টেনশন করবেন না, আমি কাজটা করে দিব। তা কবে?